এবারের বিশ্বকর্মা পুজোয় দেখা গেল একটু অন্যরকম দৃশ্য, যা সম্ভবত এর আগে কোনো বিশ্বকর্মা পুজোয় দেখেনি বাংলার মানুষ। দেখা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনের সামনে থাকা পুলিশের কার্যালয়ে আয়োজিত বিশ্বকর্মা পুজোয় সশরীরে উপস্থিত হন রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন মুখ্যমন্ত্রীর পরিবারের সদস্যরা এবং মহিলা পুলিশ কর্মীরা। ছিলেন মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ তথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা বন্দ্যোপাধ্যায়ও। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে স্বাভাবিকভাবে বিশেষ তাৎপর্যপূর্ণ এই পুলিশ কার্যালয়ের পুজো, কারণ এখানেই বসেন সর্বদা তার নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত পুলিশ কর্মীরা। এদিন পুজোর শুভ মুহূর্তে সেই সব পুলিশ কর্মীদের সঙ্গে উৎসবে অংশ নেন বাংলার মুখ্যমন্ত্রী। স্বাভাবিকভাবে এমন ঘটনায় যথেষ্ট আপ্লুত পুলিশ কর্মীরাও। এবারের বিশ্বকর্মা পুজোর আরও এক তাৎপর্যের বিষয় হল, সম্ভবত এবারই প্রথম বিশ্বকর্মা পুজো উপলক্ষে সরকারি দপ্তরগুলিতে এই দিনটিকে সরকারি ছুটি হিসাবে ঘোষণা করছে রাজ্য সরকার। এই দিনই নিজস্ব এক্স হ্যান্ডেল থেকে এই সম্পর্কিত বার্তাও প্রকাশ করেন মুখ্যমন্ত্রী, যেখানে তিনি লিখেছেন, বিশ্বকর্মা পুজো উপলক্ষে পরিযায়ী শ্রমিকদের সম্মান জানাতে এই ছুটির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিন শুধুমাত্র মুখ্যমন্ত্রীর বাড়ির সামনেই নয়, তৃণমূল ভবনেও বিশ্বকর্মা পুজোর আয়োজন হয়। সেখানে পুজো করেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। ফলে দলীয় সদর দপ্তর থেকে মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত পরিসর দুই জায়গাতেই উৎসবের ছবি উঠে এসেছে রাজ্যের মানুষের সামনে। এই দিন বিশ্বকর্মা পুজোয় যোগ দিয়ে তিনি বলেন, এই পুজো থেকেই আসলে দেবী দুর্গার উৎসব পর্ব শুরু হয়ে যায়। মঙ্গলবার SSKM হাসপাতালের Woodburn Ward এ নতুন ভবন উদ্বোধনের সময়ও এই একই কথা বলেছিলেন Mamata Bandyopadhyay. Bureau report.